ঈদ আনন্দে সারা দেশ মাতোয়ারা। পর্যটন আর বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের ঢল নেমেছে। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী সহ সব পয়েন্টে ভিড় জমিয়েছেন পর্যটকরা। কেউ গেছেন পরিবার পরিজন নিয়ে, আবার অনেকে দল বেঁধে বন্ধুরা মিলে গেছেন। উপভোগ করছেন সমুদ্রের অপরূপ নীল জলরাশি আর সাথে লবণ জলে মাতামাতি। কানায় কানায় পূর্ণ সব হোটেল মোটেল, পর্যটন খাত একেবারে চাঙা। এছাড়া দেশের অন্যান্য বিনোদন কেন্দ্রগুলোতেও নানা বয়সী মানুষ ভিড় করছে। পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে প্রশাসন।
সামনে আবার পহেলা বৈশাখ আছে, পহেলা বৈশাখে কক্সবাজার কাটাবো, মজাটাই আলাদা।
খোলামেলা একটা জায়গা, অনেক ভালো লাগে ফ্যামিলি সবাই মিলে একসাথে আসছে। আরো আসছি আমি অনেকবার।
যে ঈদের সময় অনেক মানুষ হবে, তেমন মানুষ এখনো দেখা যাচ্ছে না। হুম, তো আশা করি দুপুরের ভিতরে অনেক মানুষ হবে।
পর্যটকদের ভিড় বাড়ছে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোতে এবং ঈদের দ্বিতীয় দিনেও সকাল থেকেই দর্শনার্থীদের সমাগম সাদা পাথর বিছানাকান্দিতে। আর সেখানে মেঘ পাহাড়ের সাথে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন অনেকে। ঘুরে বেড়াচ্ছেন জাফলং চা বাগান, কেউ কেউ পরিবার পরিজন নিয়ে লালখাল ঘুরছেন, যান্ত্রিকতা ভুলে দারুণ সময় কাটাচ্ছেন। দর্শনার্থীদের আনন্দ উচ্ছ্বাস বিনোদন কেন্দ্রগুলোতেও। নরসিংদীর ড্রিম হলিডে পার্কে ভিড় জমিয়েছেন অনেকেই। সেখানে cable car, sky train, water kingdom সহ বিভিন্ন রাইডে চড়ছেন। আর পরিবার পরিজন বন্ধুদের সাথে ঈদের ছুটিতে ঘোরাঘুরি করছেন তারা। এর পাশাপাশি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে পার্ক, চিড়িয়াখানায় অনেকেই ভিড় করেছে। কোথাও কোথাও গ্রামীণ মেলাও বসেছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ঈদে এই ঘোরাঘুরির খবর আমরা জানবো সহকর্মীদের কাছ থেকে। আমরা যাচ্ছি প্রথমে চিড়িয়াখানায়। ঢাকার জাতীয় চিড়িয়াখানায় সহকর্মী নুরনবী সরকার আমাদের জন্য অপেক্ষা করছেন এবং বাকি সহকর্মীদের তো দেখতে পাচ্ছি। নুরনবী, আজ দ্বিতীয় দিনে চিড়িয়াখানায় মানুষের ভিড় কেমন দেখছেন? বিশেষ করে অভিভাবকরা তো তাদের ছোট শিশুদেরকে নিয়েই এসছেন। এর পাশাপাশি আপনাকে ঈদের শুভেচ্ছা।
আহ, ঈদের শুভেচ্ছা। আহ, জাতীয় চিড়িয়াখানায় আসলে যেটা জন অরণ্য বলে আর কি, মানুষের সমাগম অথবা উপচে পড়া ভিড়, মানুষের ঢল, যেই শব্দ দিয়ে আপনি আসলে বিশেষণে বিশেষায়িত করতে চান না কেন, ঠিক সেরকম পরিস্থিতি দেখেছি। একদম মিরপুর এক নাম্বার গোল চত্বর, অর্থাৎ চিড়িয়াখানায় ঢোকার যে জায়গাটা রয়েছে, সেখান থেকে একদম মানুষ এবং যানবাহনের জটলা, ঢুকতেই একদম এখানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে। বাচ্চা শিশুদের নিয়ে যারা এসেছেন এখানে প্রত্যেকে একদম ক্লান্ত হয়ে গেছেন। আর চিড়িয়াখানায় তো ধরেন একটু ছায়া আছে, গাছ গাছালি সবুজ, আর এত মানুষ কোথাও একদম মনে হচ্ছে ইঞ্চি পরিমাণ জায়গা খালি নেই। বিশেষ করে আশেপাশের যে পশু পাখিগুলো রাখা হয়েছে, চিড়িয়াগুলো, সেগুলোতে যে পরিমাণ মানুষ দেখছে তাতে করে মনে হচ্ছে যে সিরিয়াল ধরে ধরে দেখতে হচ্ছে, এরকম অবস্থা। তারপরে মানুষ এসেছে, তারা বলছে আসলে শিশুদের নিয়ে তো অন্য সময় আসা হয় না, এক কর্মব্যস্ত জীবন, শিশুদের লেখাপড়ার বিষয়টি থাকে, এই কারণে তারা এখানে এসেছেন। আরেকটি বিষয়, ঢাকা শহরের কিন্তু ব্যাপ্তি বেড়ে গিয়েছে। পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন ধরনের সড়ক অবকাঠামো ভালো হওয়ার কারণে ঢাকার বাইরে থেকেও দর্শনার্থী কিন্তু এখানে ব্যাপক উপস্থিতি আমরা দেখেছি। তো সব মিলিয়ে চিড়িয়াখানায় একদম মানুষে টইটুম্বুর হয়ে গেছে।
দেখছিলাম আমরা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবারে আমরা কক্সবাজারে যাব। দেখতে পাচ্ছি সহকর্মী এহসান আল কুতুবি আমাদের জন্য অপেক্ষা করছেন। এহসান, কক্সবাজারে তো আসলে ঈদের আগের দিন থেকেই মানুষের উপচে পড়া ভিড় এবং বিশেষ করে যারা সনাতন ধর্মাবলম্বী বা অন্য ধর্মের যারা আছেন তারাই বেশি ভিড় জমিয়েছেন গতকাল, যেমনটি আপনি বলছিলেন। আজ আসলে দর্শনার্থীরা কিভাবে তাদের সময় উপভোগ করছে একটু জানাবেন।
বৃষ্টি, ঈদের এই ছুটি এবং পহিলা বৈশাখের ছুটি সহ মিলেই কিন্তু এই লম্বা ছুটি। এবং আজকে তো যেহেতু শুক্রবার, শুক্রবার তো স্বাভাবিকলি কক্সবাজারে প্রচুর পরিমাণে পর্যটক থাকে। আর এই এই সঙ্গে যোগ হয়েছে আপনার ঈদ, ঈদ সাপ্তাহিক ছুটির শুক্রবার এবং সরকারি ছুটি সব কিছু মিলিয়ে কিন্তু কক্সবাজারের সমুদ্র সৈকতের প্রতিটি পয়েন্ট পর্যটকের টইটম্বুর। আপনারা আপনি দেখতেই পাচ্ছেন এখানে পর্যটকরা তারা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, সাগরের ঢেউয়ের সাথে খেলছেন, টিউব নিয়ে খেলছেন, যে যেভাবে পারে পরিবারের বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করছেন, সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছেন। আবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিটকট যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারে বসে সুন্দর সমুদ্রের যে ঢেউয়ের যে সৌন্দর্যটা সেটি উপভোগ করছেন। আসলে কক্সবাজারে আসে পর্যটকরা এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, এবং পাশাপাশি কক্সবাজারের অন্যান্য পর্যটন স্পটগুলো তো রয়েছে, তবে সবচেয়ে বেশি পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী এবং লাবণী সুগন্ধা এবং কলাতলি পর্যন্ত, এবং পাশাপাশি কক্সবাজারের অন্যান্য যে পর্যটন স্পট তন্মধ্যে যদি বলি হিমছড়ি, ইনানি এবং পাশাপাশি পাশের মহেশখালী আদিনাথ মন্দির সহ সব পর্যটন স্পটগুলোতে কিন্তু পর্যটকরা ভিড় করছে এবং সকাল থেকে সেই ভিড় আমরা লক্ষ্য করছি এবং এই ভিড় আরও বাড়তে পারে যেহেতু সময়।
এখনো দেখা যাচ্ছে সেই ভিড়। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবারে আমরা সিলেটে যাচ্ছি। দেখতে পাচ্ছি সহকর্মী মাহবুবুর রহমান রিপন অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন। ঈদ মোবারক রিপন, আপনি যেখানে আছেন খুব সম্ভবত জাফলং এ অবস্থান করছেন, কিভাবে ভ্রমণ পিপাসুরা তাদের সময় উদযাপন করছে জানাবেন।
বৃষ্টি, ঈদ মোবারক। আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র। এই মুহূর্তে যে স্থানটিতে প্রায় হাজারো পর্যটক তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনি জানেন যে এই সাম্প্রতিক সময়ে ভোলাগঞ্জের এই সাদা পাথর মূলত পর্যটকদের প্রধান আকর্ষণ। এর মূল কারণ হচ্ছে চারিদিকে সবুজ পাহাড়, এই পাহাড় বেয়ে যে স্বচ্ছ জলরাশি নেমে এসেছে, সেই স্বচ্ছ জলরাশিতে গা ভিজিয়ে শরীরকে শীতল করা আর প্রকৃতি দেখে মনকে শীতল করাই হচ্ছে মানুষের এখানে যারা ঘুরতে আসেন তাদের প্রধান লক্ষ্য থাকে। আপনি দেখতে পাবেন যে এখানে শিশু থেকে শুরু করে সব বয়সের মানুষ কিন্তু এই মুহূর্তে এই স্বচ্ছ জলধারায় তাদের শরীর ভেজাচ্ছেন। এর পাশাপাশি পাহাড়ের যে পাদদেশ রয়েছে সেখানে বেশ কিছু পর্যটক আমরা দেখছি এবং সেখানেও তারা ছবি তুলছেন। মূলত প্রকৃতির সান্নিধ্যে যে আনন্দ উপভোগ করার যে প্রয়াস থাকে মানুষের, সেই প্রয়াসই কিন্তু আমরা এখানে দেখছি। এবার সকালের দিকে কিছুটা কম থাকলেও পর্যটকরা এই মুহূর্তে কিন্তু সাদা পাথরে ব্যাপক সংখ্যক পর্যটকরা উপস্থিত হয়েছেন। সবারই ইচ্ছা রয়েছে এখানে যারা আসেন সিলেটে, বিশেষ করে ঢাকার সিলেটের বাইরে থেকে যারা আসেন তারা কিন্তু মূলত সিলেটের সাদা পাথর, জাফলং, লালাখাল সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে বেড়ান। আর অনেকেই আবার একদিনের কম দিনের ছুটি যারা নিয়ে আসেন তারা চেষ্টা করেন দ্রুত সময়ের মধ্যে সবগুলো পর্যটন কেন্দ্র যাতে ঘোরা যায় সেই চেষ্টাই তারা করেন। আজও আমরা দেখছিলাম সকাল থেকে পর্যটকরা আসছিলেন। আমরা
দেখছিলাম আমরা এখান থেকে দেখে জাফলং মনে হলো সাদা পাথর আসলে অদ্ভুত সুন্দর। আপনি সুন্দর করে আমাদেরকে দেখাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি। এবারে যাচ্ছি নরসিংদীতে ড্রিম হলিডে পার্কে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন সহকর্মী আয়ুব খান সরকার। আয়ুব, ঈদ মোবারক। আপনার ওখানে পর্যটকদের ঢল কেমন দেখছেন?
বৃষ্টি, ঈদ আনন্দের খবর জানাতে আমি রয়েছি নরসিংদীর পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে। এখানে সকাল থেকেই কিন্তু হাজারো দর্শনার্থীরা এখানে ঈদ আনন্দ করার জন্য ভিড় করছেন। আপনাকে একটু দেখাতে যদি চাই যে এখানে আমি রয়েছি এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের সবচেয়ে জনপ্রিয় ইভেন্ট হচ্ছে এই ওয়াটার পার্ক। আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়াটার পার্কে কিন্তু পরিবার পরিজন এবং কিশোর, শিশু কিশোর সবাই কিন্তু আনন্দে মেতেছে এখানে। আর এখন আসলে আজ শুক্রবার বিধায় এখানে নামাজের বিরতি চলছে, যার কারণে এখানকার আসলে মিউজিক সিস্টেমটি এখন বন্ধ রয়েছে নামাজের বিরতির জন্য। আর এখানে কিন্তু আপনাকে জানিয়ে রাখি বৃষ্টি যে এখানে এই ড্রিম হলিডে পার্কে সর্বমোট দর্শনার্থীদের ঈদ আনন্দের জন্য কিন্তু পঁচিশটি আকর্ষণীয় রাইড রয়েছে। আর এই পার্ক কর্তৃপক্ষ আসলে প্রতি বছরই এই পার্কটিতে নতুন নতুন রাইড সংযোজন করছেন বিনোদন প্রেমীদের আকৃষ্ট করার জন্য। আপনি জানেন যে এখানে বাংলাদেশের মধ্যে এটি একটি বৃহত্তর পার্ক এবং এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানকার এখানে ঈদ আনন্দের জন্য এখানে পরিবার পরিজন নিয়ে তারা আসছেন এবং ঈদ আনন্দ।
মানুষ এসে ভিড় জমিয়েছেন দেখছিলাম। অনেক ধন্যবাদ আপনাকে।